সালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্ন জয়ী মেধাবী মুখ মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের রেজাল্ট পরবর্তী অনুভূতি প্রকাশের লাইভ প্রোগ্রামে মেডিকোর পক্ষ থেকে সঞ্চালনায় আছি আমি ডাক্তার নাজমুস সাকিব সাহবান, সিনিয়র শিক্ষক, ফিজিক্স ডিপার্টমেন্ট মেডিকো, এবং আমার সাথে আছে মোসাম্মদ সুমাইয়া নাজনীন স্নিগ্ধা, যার মেডিকো রোল ছিল two four zero five one six nine nine, প্রাক্তন কারমাইকেল কলেজ রংপুরের কৃতি শিক্ষার্থী, জাতীয় মেধায় যার অবস্থান একশো চৌষট্টি, ঢাকা মেডিকেল কলেজে সে স্বপ্নের সাদা এপ্রন গায়ে যাকে আমরা দেখতে পাচ্ছি স্নিগ্ধা, অন স্ক্রিন আমন্ত্রণ জানাচ্ছি। স্নিগ্ধা।
জি ভাইয়া।
স্নিগ্ধা, তোমাকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই পোশাকটি, সেই পবিত্র সাদা এপ্রনটি গায়ে জড়ানো সেই আহ অনুভূতিটা তোমার কাছে প্রথমেই জানতে চাই। যখন তুমি দেখলে যে একশো চৌষট্টিতম তোমার অবস্থান, সেই মুহূর্তটা কেমন ছিল?
ভাইয়া, কিছু কিছু মুহূর্ত থাকে যেগুলো ভাষায় প্রকাশ করা যায় না, হয়তো সেই মুহূর্তটা সেরকমই ছিল। আহ, প্রথমে তো প্রচন্ড রকম টেনশনে ছিলাম যে আসলে কি হতে চলেছে, তবে পরীক্ষা দিয়ে মনে হচ্ছিল যে না, ভালো কিছু হবে হয়তো ইনশাল্লাহ। যখন রেজাল্ট পাই তখন সত্যি শকড হয়ে গেছিলাম যে আসলেই ডিএমসি। আর মজার বিষয় ছিল যে আমার পনেরো লেখা ছিল, আগের কোড অনুযায়ী পনেরো ছিল চট্টগ্রাম মেডিকেল কলেজ। তো আহ, আমি একটু অবাক হয়ে গেছিলাম যে একশো চৌষট্টি আর চট্টগ্রাম মেডিকেল কলেজ আসলো। তারপর জানতে পারলাম যখন আসলে ঢাকা মেডিকেল কলেজ, তখন আসলে সেই অনুভূতিটা বলে বোঝানোর মতো না।
নিশ্চয়ই আহ বলে বোঝানোর মতোই অনুভূতি হয় না কখনোই। আহ স্নিগ্ধা, তুমি যখন আহ এই প্রস্তুতিটা নিচ্ছিলে, এই মেডিকেল কলেজে ভর্তির প্রস্তুতি নিচ্ছিলে, এই সময়টাতে আসলে তোমার অনুপ্রেরণা, তোমার সাপোর্ট হিসেবে তোমার এই পর্দার পেছনে কোন মানুষগুলো কাজ করেছে তোমার এই একশো চৌষট্টিতম অবস্থানে আসার পেছনে?
আমি যদি বলতে চাই তাহলে আমার মা, আমার বোন, আমার ভাইয়াকে আমি কখনোই পরে ফেলতে পারি না। এরপর আমি বলতে চাই আমার একজন শিক্ষক, যিনি আমাকে, যার কথায় আসলে আমার মেডিকেল মেডিকেল জার্নিটা স্টার্ট হয়েছে। আর প্রধানত আমার বাবার ইচ্ছে ছিল প্রচুর যে আমার আমার মেয়ে ডক্টর হবে। আমার বাবা বেঁচে নেই, বাবার ইচ্ছেটা পূরণ করতে পেরেছি। এরপর আমার কোচিং এ কোচিং থেকে তো প্রচন্ড রকম হেল্প পেয়েছি। যদি মেডিকেল কথা বলি তাহলে এক্সাম ব্যাচ এক্সামগুলো দিতাম, তারপর যেগুলো ভুল হতো সেগুলো আবার আমাদের সুবিধা ছিল কি, আমাদের অ্যান্সারটা সাথে সাথে দেয়া থাকতো, যে এটা এইখান থেকে এই রেফারেন্সটা দেয়া থাকতো, তখন হেল্প করতো যে এই যে বইটা, এই জিনিসটা আমাদের বই থেকে এসেছে, বাইরে থেকে কোথাও আসেনি।
হুম।
তখন বইয়ের প্রতি আরেকটা আর অন্যরকম একটা আবেগ জন্মাতো যে না, বইটা আমাকে ভালো করে পড়তে হবে।
এটা আর আরো একটা বিষয় যে মাঝে মধ্যে খুব ডিপ্রেসড লাগতো যে আসলে সম্ভব হবে কিনা, তখন মেডিকো থেকে ছোট ছোট আমাদের মেসেজ পাঠানো হতো। সেই মেসেজ গুলো দেখে আমি মাঝে মধ্যে স্ক্রিনশট নিতাম, নিয়ে সেগুলো আবার আমার মোবাইলের ওয়ালপেপারে সেট করে রাখতাম যে হ্যাঁ আমি পারবো হয়তো ইনশাল্লাহ।
সেই স্বপ্ন আজকে সত্যি স্নিগ্ধার কাছে ধরা দিল। তো স্নিগ্ধা, তুমি আহ যে যারা তোমাকে দেখছে এই মুহূর্তে লাইভে বা পরবর্তীতে দেখবে, তাদের জন্য তোমার উপদেশ কি থাকবে?
আমি আমার যারা ছোট ভাই বোন আছে আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি তোমাদের ইচ্ছে থাকে যে তোমরা মেডিকেলে আসবে, তাহলে বলবো তোমরা আহ, স্বপ্নটাকে শক্ত করে ধরো, যেদিকে তোমাদের ভালো মনে হয়, যেদিকে তোমরা নিজেদের কমফোর্ট ফিলটা করো সেখানেই যাও। আর বইয়ের সাথে লেগে থাকো, বই কখনো ঠকায় না।
নিশ্চয়ই খুব ভা- ভালো একটা উক্তি করেছে আহ, স্নিগ্ধা আমাদেরকে, যে বইয়ের সাথে অবশ্যই থাকতে হবে, বই ছাড়া কোনো বিকল্প নেই। স্নিগ্ধার জন্য অনেক শুভেচ্ছা এবং শুভকামনা থাকছে, এবং এই শুভেচ্ছা শুভকামনা জানিয়েই স্নিগ্ধার সাথে আজকে আমাদের এই লাইভটা এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ স্নিগ্ধাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।